গ্যাস নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, রাস্তায় গাড়ি নাই, সেই সাথে দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া অবস্থায় বিপর্যস্ত মানুষ। যে সুখের আশায় গ্রাম ছেড়ে ঢাকায় আসছে মানুষ, সেই সুখ এখন মরীচিকায় রূপ নিচ্ছে। রাজনৈতিক আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াইয়ের আন্দোলন।
আমরা একটা দেশ পেয়েছি অনেক কষ্টের পর, এই দেশটা যেন ভালোভাবে চলে, কিন্তু এই দেশকে ধ্বংস করেছে বর্তমান শাসক দল আওয়ামী লীগ।
রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে।
দর্শক শ্রোতা, দেশটা নাকি আওয়ামী লীগ একেবারেই ধ্বংস করে দিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশে এবার নতুন সেনাপ্রধান হয়েছে। সেই সেনাপ্রধান এবার যে বক্তব্য দিলেন এবং অবশেষে বর্তমান দেশের রাজনৈতিক অঙ্গনের যে সর্বশেষ পরিস্থিতি রয়েছে তা নিয়ে বেরিয়ে এলো কিছু গোপন তথ্য। দর্শক, আজকে ভিডিওটি দেখতে আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
গ্যাস নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, রাস্তায় গাড়ি নাই, সেই সাথে দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া অবস্থায় বিপর্যস্ত মানুষ। যে সুখের আশায় গ্রাম ছেড়ে ঢাকায় আসছে মানুষ, সেই সুখ এখন মরীচিকায় রূপ নিচ্ছে। রাজনৈতিক আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াইয়ের আন্দোলন, কোনো কিছুই যেন দমাতে পারছে না সরকার। দিনের পর দিন এক অসহনীয় হয়ে ওঠা সেই রাজধানী শহরের কথাই জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
গরিব মানুষ, আমরা কিনে খেতে পারি পানি, মাসে আমাদের 600 টাকার পানি জায়গা।
তখন হালকা পাতলা কিছু করি, একটা ডিম ভাজি ভাত খেয়ে নিই।
যতক্ষণে গ্যাসে দিয়ে রাখি মাছ কাঁচাই থাকে।
গত রাতে একদম কোনো ঘুমাইতে পারি নাই, এক ফোঁটা ঘুমাইতে পারি নাই।
যে আন্দোলনই হোক, কিন্তু সাধারণ মানুষের অসুবিধা করে তো আর আন্দোলন হয় না।
সকাল থেকে রাত রাজধানীতে চরম আকার ধারণ করেছে গ্যাস সংকট। দিনের বেশিরভাগ সময় চুলা জ্বলছে না। পাইপলাইনের গ্যাস রাত 12টার পর এসে ভোর 5টায় চলে যায়। দিনের বেলা আসলেও নিবু নিবু করে চুলা। বাধ্য হয়ে অনেকে রান্নাই করতে পারছে না। অনেক সময় ঘোষণা ছাড়াই গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়া হচ্ছে। ফলে গ্যাস সংকটে চরম ভোগান্তিতে পড়েছে রাজধানীর যাত্রাবাড়ি, শনির আখড়া, কদমতলী, কামরাঙ্গীরচর, মিরপুর সহ বেশিরভাগ এলাকায়। এসব এলাকার বাসিন্দারা বলছেন, লাইনের গ্যাস বেশিরভাগ সময় থাকছে না, গ্যাসের চাপও কম, বাধ্য হয়ে সিলিন্ডার ব্যবহারের দিকে ঝুঁকতে হচ্ছে। উপায়ন্ত না পেয়ে অনেক সময় হোটেল থেকে খাবার এনেও খেতে হচ্ছে তাদের। অথচ সারাদিন গ্যাস থাকুক আর না থাকুক, প্রতি মাসে গ্রাহকদের গুনতে হচ্ছে 1100 টাকা।
আর আমার মাছ ভাজা হয় না, যতক্ষণে গ্যাসে দিয়ে রাখি মাছ কাঁচাই থাকে।
রাত 12টা বাজে গ্যাস আসে, আবার রাত 4:30 বাজে চলে যায়। মানুষ তো মনে হয় ঘুমাইতে পারতেছে না। সকাল 11টা বাজে, এখনো গ্যাস নাই।
এ তো গেল গ্যাসের কথা, একই অবস্থা বিদ্যুতের বেলায়ও। ঢাকার অভিজাত এলাকা ছাড়া বেশিরভাগ এলাকাগুলোতেই লোডশেডিং চরম আকার ধারণ করেছে। ভুক্তভোগীরা বলছে, একদিকে বাতাসে আগুনের ফুলকি, অপরদিকে লোডশেডিংয়ের যন্ত্রণা, দুইয়ে মিলে হাহাকার চলছে গোটা দেশ জুড়ে।
হঠাৎ করে বিদ্যুৎ নাই, 2-3 ঘন্টার জন্য নাই।
হঠাৎ করে চলে যাচ্ছে, হঠাৎ করে আসতেছে, এই কারণে আমাদের কাস্টমার অনেক ভোগান্তিতে পড়তেছে।
সারাদিনে বেশ কয়েকবার কারেন্ট যাওয়া আসা করে, কিন্তু গেলে অনেকক্ষণ থাকে না।
একদিকে সরকার বলছে বিদ্যুৎ উৎপাদনের নতুন রেকর্ড করার কথা, অন্যদিকে বিদ্যুতের ঘাটতি এক দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এরই মধ্যে লোডশেডিংয়ের পরিমাণ ছাড়িয়েছে ১,৮৬০ মেগাওয়াটে। গত ২২ এপ্রিল রাত ৯টায় দেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড ছিল ১৬,২৩৩ মেগাওয়াট, কিন্তু তা সত্ত্বেও দেশজুড়ে লোডশেডিং অব্যাহত। এদিকে গরমের কারণে বিদ্যুতের চাহিদাও দিন দিন বাড়ছে। অসহনীয় গরমের মধ্যেই রাজধানীর বিভিন্ন স্থানে পানির সংকট বছরের পর বছর চলে আসছে। সবচেয়ে বেশি ভোগান্তি ভাটারা, মিরপুর, মাটিকাটা, ভাসানটেক ও এর আশপাশের এলাকায়। কোথাও নামমাত্র কিছুটা পানি আসলেও তা আবার ব্যবহারের অযোগ্য। ওয়াসা বলছে, এলাকাগুলোর ময়লা পানির বিষয়ে তারা কিছুই জানে না, তবে তারা কম পানি ব্যবহারের পরামর্শ দিয়ে যাচ্ছেন। বছরের অন্যান্য সময়ে কম বেশি পানি সংকট থাকলেও এবছর আরও তীব্র আকার ধারণ করেছে। সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে বয়স্ক, গৃহিণী ও শিশুদের। এরই মধ্যে সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা তো আছেই।
গরিব মানুষ আমরা কিনে খেতে পারি পানি, মাসে আমাদের 600 টাকার পানি জায়গা।
রাত্রে হয়তো অনেক সময় অনেকে পায় না, আমাদেরও যদি না তুলতে পারি আমরাও পাই না। তখন সারাদিন পানি হয়তো অন্য বাসায় থেকে নিয়ে আসা লাগে যাদের আছে।
কলের পানি নষ্ট, আর পানি গোসল করতে না, খাইতে পারে না। আমরা পানি পৌঁছে দিই, আমাকে টাকা দেয়।
কোটা আন্দোলন, শিক্ষক আন্দোলন, রথযাত্রা সহ বিভিন্ন কারণে গত কয়েকদিন ধরে স্থবির হয়ে পড়েছে ঢাকার রাজপথ। শুধু এই আন্দোলন নয়, রাজনৈতিক সভা সমাবেশ, সড়ক উন্নয়নের নামেও সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। সরকার কোনো দাবিকে অঙ্কুরেই নির্মূল করতে না পারায় দিন দিন রাজপথ কেন্দ্রিক আন্দোলন বাড়ছে আর ভোগান্তি পোহাচ্ছে সাধারণ মানুষ। একদিকে গ্যাস নেই, বিদ্যুতে অন্ধকার নগর, গরমে হাঁসফাঁস হয়ে পানি পান করার অবস্থাও নেই, সেই সাথে রাজধানীর অসহনীয় যানজট আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অসহায় মানুষ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যে আমরা একটা দেশ পেয়েছি অনেক কষ্টের পর, এই দেশটা যেন ভালোভাবে চলে, কিন্তু এই দেশকে ধ্বংস করেছে বর্তমান শাসক দল আওয়ামী লীগ। বাংলাদেশে কারো সম্মান, বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগ কাউকে সম্মান দিবে না। আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি, বড় মাপের রাজনৈতিক নেতা ছিলেন, অনেক কন্ট্রিবিউশন তার আছে। দেশপ্রেম কতখানি গভীর হলে, কতখানি সুদৃঢ় হলে মানুষ জীবন উৎসর্গ করতে পারে। এই দেশের স্বাধীনতার পিছনে ছাত্র সমাজের বিশাল অবদান রয়েছে। তারা আওয়ামী লীগের ঘোষণার আগেই 2রা মার্চ তারিখে বাংলাদেশের পতাকা বানিয়ে 2রা মার্চ তারিখে ৭১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উড্ডীন করেছিলেন। তখনকার সেই বিখ্যাত স্লোগান, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, সারা দেশবাসীকে উদ্দীপ্ত করেছিল, অনুপ্রাণিত করেছিল। এবং সেই মাহেন্দ্রক্ষণে মেজর জিয়াউর রহমানের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ভাষণ তিনি দিয়েছেন, সারা জাতি উজ্জীবিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে। এদেরকে বেতনভোগ কর্মচারী বললে লজ্জা হয় আমাদের, যারা বলেন তাদেরও লজ্জা হওয়া উচিত ছিল। দুঃখ করি না, নোবেল লরিয়েট, নোবেল প্রাইজ অর্জন করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, তাকে বলা হয় সুদখোর। তো বাংলাদেশে কারো সম্মান, বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগ কাউকে সম্মান দিবে না। আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি, বড় মাপের রাজনৈতিক নেতা ছিলেন, অনেক কন্ট্রিবিউশন তার আছে। কিন্তু জিয়াউর রহমান একজন সৈনিক হিসাবে জীবন বিপন্ন করে যুদ্ধ করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, দেশবাসীকে আহ্বান করেছেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য। এটা তো চারটিখানি কথা নয়, হেলাফেলার বিষয় নয়, তাকে ছোট করার কোনো প্রয়োজন নেই। নিজে বড় হন, ইতিহাস সবাইকে সঠিকভাবে পরিমাপ করবে, যার যে স্থান দাবিদার তাকে সেই স্থান নিশ্চয়ই দেবে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এখন দেশের যে অবস্থা, অনেকেই হয়তো হতাশ, কিন্তু যেহেতু আমি 1971 দেখেছি, 1971-এর ছাত্রদেরকে দেখেছি, সাধারণ মানুষকে দেখেছি, প্রত্যেকটি পেশার লোক আত্মনিয়োগ করেছে। সাত দেশ যখন স্বাধীন হলো, সব সরকারি কর্মচারীরা বলছে আমাদের আর বেতন টেতন লাগবে না, আমাদের রেশন দিলেই হবে আর ছাত্র ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করলেই হবে। প্রত্যেকটি মানুষ যে যার অবস্থান থেকে চেয়েছিল যে আমরা একটা দেশ পেয়েছি অনেক কষ্টের পর, এই দেশটা যেন ভালোভাবে চলে। কিন্তু এই দেশকে ধ্বংস করেছে বর্তমান শাসক দল আওয়ামী লীগ। তারা ব্যক্তিগত লাভের জন্য, জোর করে ক্ষমতায় থাকার জন্য দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তবে এইভাবে ইনশাল্লাহ দিন যাবে না। বাংলাদেশের লড়াকু মানুষ একদিন নিশ্চয়ই তাদেরকে প্রতিরোধ করবে, এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, এই ব্যাপারে আমার মনে কোনো সন্দেহ নেই। আপনারাও প্রস্তুত থাকুন, আবার যখন ডাক আসবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, আমরা সবাই যেন যে যার অবস্থান থেকে তাতে অংশগ্রহণ করতে পারি।
মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া there is no other issue. আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক। তাছাড়া তাদের প্রতি আমাদের কোনো অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না। So we are engaged with them. এবং ডিফেন্স ডিপ্লোমেসি একটা জিনিস বলে একটা কথা আছে, যখন দুই ফোর্সেস একে অপরের সাথে কমিউনিকেট করে, সেই ফোর্সের পক্ষে হঠাৎ করে যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট, এটা হয় না, ঠিক আছে? এই জন্য ডিফেন্স ডিপ্লোমেসিও is very important. আমরা তাদের সাথে এঙ্গেজড আছি, সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।